আমি তো কুমিল্লার দক্ষিণে চাঁদপুর মাহফিলে গেছিলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের এলাকায় নতুন কি আছে? তো হুজুর আমাদের এলাকায় বড় একটা মাজার আছে, এই মাজারের ভিতরে সেজদা হয়, আপনারা যাইবেন নাকি দেওয়ার জন্য? যেমনি চুপ করে বসে রয়েছে না, হারে যাইতাম পারলাম না, দিতামও পারলাম না। চাঁদপুর গিয়ে শুনলাম পীরা মাজারে সেজদা দেয়। আরেকটু দক্ষিণে এসে উত্তরে এসে জিজ্ঞেস করলাম, ভাই চাঁদপুরে শুনলাম মাজারে সেজদা দেয়, আপনাদের এলাকায় কি অবস্থা? হুজুর পীরের পায়ে সেজদা দেয়। কুমিল্লার এক জায়গায় গিয়ে জিজ্ঞেস করলাম, আপনাদের কি অবস্থা? কয় পীরের ফাও সুমায়। ব্রাহ্মণবাড়ি এক জায়গায় গিয়ে জিজ্ঞেস, আপনাদের কি অবস্থা? কয় পীরের বুইরাঙ্গুল সোয়। গেছিলাম চিটাগাং, কি গান কথা কয় না, কি গান? চিটাগাং গিয়ে জিজ্ঞেলাম, ও তোমরা কি উপায়? কয় হুজুর ফিরের গোসল করায়, সেই গোসলের পানি বুড়িদরা বোতলও বইরা বাইত নিয়া খায়। আমি কই শীতকালও না গরম দিন? ওকে বারো মাস।